আমরা আন্দোলন সংগ্রাম করেছি সঠিক, কিন্তু আন্দোলন সংগ্রামে এই বিজয় এটা আল্লাহ প্রদত্ত। আল্লাহর কাছে আমরা শুকরিয়া করি। আমরা আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে এমন একটা অবস্থায় নিয়ে আসছে। আজকে আপনাদের এখানে আসছি যে সকলের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করতে।
ভাইয়া ঈদ মোবারক।
আমার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমি ধন্যবাদ জানাচ্ছি আমার প্রিয় সহকর্মীদের। আসছিলাম যে হাঁটবো, সবার সাথে দেখা হবে, হাত মিলাবো, ঈদের শুভেচ্ছা বিনিময়। এখানে সুন্দর আয়োজন, আবার উপরে শেড দেয়া, এখানে আবার কি বলে পাখারও ব্যবস্থা, এত সুন্দর হবে জানতাম না। যারা করেছে সবাইকে ধন্যবাদ। সামান্য কথা বলে আমি শেষ করব, সেটা হলো এই যে ঘোষণা দিয়ে যুদ্ধ করেছেন, দেশ স্বাধীন করেছেন। পরবর্তী সময় একদলীয় শাসন ব্যবস্থার উত্তরণ ঘটিয়ে বিএনপিকে প্রতিষ্ঠা করেছেন। এই বিএনপির মাধ্যমে তিনি দেশ পরিচালনা করেছেন, জনগণের আস্থা নিয়ে জনগণের ভোটে নির্বাচিত হয়ে প্রেসিডেন্ট হিসাবে দেশ পরিচালনা করেছেন। বাংলাদেশে এক নতুন রাজনীতি এবং ইতিহাস তৈরি করে দিয়ে গেছেন। জনগণের কল্যাণে উন্নয়ন এবং উৎপাদনের রাজনীতি তিনি প্রবর্তন করেছেন এবং তিনি দেশের প্রত্যেকটা গ্রাম অঞ্চল পর্যন্ত গিয়ে মানুষের সাথে মিশেছেন, মানুষের সুখ দুঃখের সাথী হয়ে কাজ করেছেন। বিশ্বের দরবারে বাংলাদেশকে একটা উচ্চ মাপে নিয়ে গেছেন, সম্মানিত করেছেন। তার অবর্তমানে তার সহধর্মিণী আমাদের সবচেয়ে প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া স্বৈরাচারের বিরুদ্ধে আপোষহীন নেতৃত্ব করেছেন। জনগণের আস্থা নিয়ে আপোষহীন নেত্রী হিসাবে খ্যাতি অর্জন করেছেন। তিন তিনবার প্রধানমন্ত্রী হয়ে দেশ পরিচালনা করেছেন। পরবর্তী সময় এখন ফেসিস্ট শেখ হাসিনা ক্ষমতা আসার পরে যে জুলুম, অত্যাচার, নির্যাতন বাংলাদেশের মানুষের উপর হয়েছে, আপনারা আমরা সবাই জানি। বিশেষ করে সবচাইতে বেশি হলো এই দেশের জনগণের সম্পদ চুরি করে তারা বিভিন্ন দেশে পাচার করে নিয়ে গেছে। এত নিকৃষ্ট, এত জঘন্য চরিত্রের কোন রাষ্ট্রপ্রধান আর অতীতে আসে নাই। এত চুরি, এত বাটপাড়ি, এত অর্থ আত্মসাৎ আর কোনোদিন কেউ করতে পারেনি।
দেশটাকে শূন্য করে ফেলেছে। এরপর ছাত্র জনতার আন্দোলনে প্রাণ ভয়ে রিজাইন করে দেশ ছেড়ে পেলে পালিয়ে গেছে। যখন দেশ ছেড়ে পালিয়ে যায়, আপনারা জানেন, এই যে স্বৈরশাসক ছিল তার জন্য তো সারা বাংলাদেশে অসংখ্য মানুষ তার জন্য কাজ করেছে, স্বৈরশাসকের দোষী হিসাবে কাজ করেছে। কিন্তু যখন সে চলে গেছে, শেখ পরিবার ছাড়া আর কাউকে নিয়ে যায়, সবাইকে রেখে গেছে। আমি এখনো বুঝতে পারি না আওয়ামী লীগ যারা করে কি নেশার করে আছে, তারা বুঝতেই পারে না বা বুঝার চেষ্টাও করে না। এমন খারাপ মানুষ আর বাংলাদেশে হওয়ার মতো না। তাদের কথা তো ভাবে নাই, কিন্তু শেখ পরিবারের একজনকে তো রেখে যায় নাই। তারা তো গেছে, সব শেখ পরিবার পুরা নিয়ে গেছে। তাহলে বিপদগ্রস্ত কারা? যারা এই শেখ হাসিনাকে সাহায্য সহযোগিতা করেছে, দীর্ঘদিন তার জন্য অনেক অবদান রেখেছে, কিন্তু এই অবদানের কথা কোনোই মনে রাখেনি। কারণ এই পরিবার শুধু নিজেরটা বোঝে, অন্যেরটা বোঝে না। নিজের স্বার্থের বাইরে অন্যের স্বার্থ বোঝে না। নিজের স্বার্থকে চরিতার্থ করার জন্য মানুষকে অনেক আশা দিয়ে, অনেক প্রলোভন দেখিয়ে, অনেক রকম কথাবার্তা বলে ব্যবহার করে, মাত্র ব্যবহার শেষে ফেলে দেয়। সে পালিয়ে গেছে, দেশটাকে লুটপাট করে নিয়ে গেছে। এখন আবার ষড়যন্ত্র করতেছে দেশে অস্থিতিশীল একটা রাষ্ট্রীয় ব্যবস্থা করে দুর্নাম করার জন্য, দেশের মানুষের ক্ষতি করার জন্য। এই সময় আমাদের নেতা তারেক রহমান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপির, আপনারা জানেন অন্যায়ভাবে তার বিরুদ্ধে মামলা করেছে। সে দীর্ঘদিন যাবৎ বিদেশে আছে। স্বৈরাচারের বিরুদ্ধে বিদেশে থেকে সে আন্দোলন সংগ্রাম পরিচালনা করেছে, আমাদেরকে পরিচালনা করেছে, দিক নির্দেশনা দিয়েছে, আন্দোলনের রূপরেখা দিয়েছে। সেই অনুযায়ী আমরা স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছি। এমনকি তিনি উপলব্ধি করেছেন স্বৈরাচার যেভাবে দেশকে লুণ্ঠন করেছে, দেশকে ধ্বংস করে দিয়েছে, দেশের গণতন্ত্র, আইনের শাসন, মৌলিক অধিকার, অর্থনীতি সব কিছুকে ধ্বংস করে দিয়েছে। তিনি উপলব্ধি করেছেন এই দেশকে যদি আবার পুনর্গঠিত করতে হয় তাহলে অনেক কিছু সংস্কার করতে হবে, এই দেশের মধ্যে অনেক কিছু পরিবর্তন করতে হবে। সেই কারণে সময় সময় জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে আগামী দিন বাংলাদেশের জন্য কি করতে হবে, এই বিধ্বস্ত বাংলাকে গড়ে তোলার জন্য, জনগণের উন্নয়নে কল্যাণে কাজ করার জন্য অনেক বক্তব্য দিয়ে গেছেন। সর্বশেষ একত্রিশ দফা কর্মসূচি দিয়েছেন দেশের কি কি ক্ষেত্রে কি সংস্কার করতে হবে। সেই সময় কিন্তু পাঁচই আগস্ট আসে নাই, জনতার বিজয়ও তখন হয় নাই, এর অনেক পূর্বে। তো তার বিচক্ষণতা, তার জাতির জন্য চিন্তা, এর বহিঃপ্রকাশ ঘটেছে। সে আগেই কি করে রাষ্ট্র গঠন করতে হবে তার কর্মসূচি দিয়েছেন। পাঁচ তারিখের পরে এখন অন্তর্বর্তীকালীন সরকার, এখন সংস্কারের কথা হচ্ছে, আপনারা জানেন সবাই সংস্কারের কথা বলে, আর আমাদের নেতা তো এর অনেক আগেই সংস্কারের প্রস্তাব দিয়েছে।
ঠিক।
আমরা আমাদের নেতার দূরদৃষ্টি এবং তার দেশ নিয়ে চিন্তা, এটার জন্য আজকে আমরা গর্ব করতে পারি যে আমাদের নেতা অনেক ম্যাচিউর, আমাদের নেতা দেশ সম্পর্কে অনেক ভাবেন, আমাদের নেতা দেশকে কিভাবে গড়বেন সেজন্য সবসময় চিন্তা করেন। সেই চিন্তার মধ্য দিয়ে আমরা একত্রিশ দফা কর্মসূচি পেয়েছি। ষড়যন্ত্রকারীরা এখন বুঝাতে চায় জনগণকে যে বিএনপি সংস্কার চায় না, শুধু ক্ষমতায় আসতে চায়। সম্পূর্ণ একটা মিথ্যে কথা। বিএনপি ক্ষমতায় আসতে চায় না, বিএনপি স্বৈরাচার যে গণতন্ত্র ধ্বংস করে গেছে সেই গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চায়। তিন তিনটা নির্বাচন গেছে, জনগণের ভোট অধিকার জনগণ প্রয়োগ করতে পারে নাই। তাদের স্বাধীন চিন্তা অনুযায়ী তারা পছন্দ করে তাদের নেতা নির্বাচন করতে পারে নাই। দিনের ভোট রাত্রি করেছে, ভোটারবিহীন নির্বাচন করেছে, আমি তুমি দামি নির্বাচন করেছে। অর্থাৎ জনগণের মৌলিক অধিকার, ভোট দেওয়ার যে অধিকার, এটাকে সম্পূর্ণভাবে ধ্বংস করে গেছে। এখন যে আন্দোলনের ফসল, এখন তো সর্বপ্রথমে আমাদের দাবি হবে উনিশশো একাত্তর সালে স্বৈরাচার পাকিস্তান সরকারের বিরুদ্ধে আমরা সশস্ত্র যুদ্ধ করেছি, কি জন্য? গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য। আজকেও ফেসিস্ট শেখ হাসিনাকে আমরা দেশ থেকে বিতাড়িত করতে সক্ষম হয়েছি।
ওই কোনাটা লেন বসে
লক্ষ্য হচ্ছে দেশে গণতান্ত্রিক রাষ্ট্রীয় ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য। তা আমাদের নেতা বিএনপি এবং আমরা নির্বাচনের কথা বলি, এটা তো জনগণের কথা, আমাদের কথা না, জনগণের অধিকার প্রতিষ্ঠা করার কথা। কাজেই জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্যই বিএনপি প্রতিষ্ঠিত হয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত দিয়ে। এখন নেতৃত্ব দেয় দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি বাংলাদেশের সবচাইতে বেশি জনপ্রিয়। আপনারা আমরা সবাই জানি এর চাইতে জনপ্রিয় নেত্রী আর কখনো হয় নাই।
আর নাই।
এর পরবর্তীতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার রক্ত যার ধমনীতে প্রবাহিত, সেটা হচ্ছে তারেক রহমান। এই তারেক রহমান এখন সবচেয়ে জনপ্রিয় নেতা। আজকে যদি দেশ দেশে যদি আসে, আল্লাহ চাহে তো দেশে আসবেন উনি। যেদিন দেশে আসবে আমরা বলতে পারি দেশের মানুষ ঢাকা এমন ভাবে যাবে, ঢাকা অচল হয়ে যাবে।
একবার শুধু নেতাকে শ্রদ্ধা জানানোর জন্য, দেখার জন্য সারা বাংলাদেশ থেকে মানুষ ঢাকায় এসে উপস্থিত হবে। সেই দিন ঢাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য আমাদেরকে ভলান্টিয়ার হিসেবে কাজ করতে হবে। প্রশাসন তো করবে, আমাদেরকেও করতে হবে। কারণ এত মানুষ তাকে ভালোবাসে, এত মানুষের তার প্রতি আস্থা বিশ্বাস, সে যখন আসবে সারা দেশের মানুষ লুটে পড়বে। এখন ষড়যন্ত্রকারীরা দেখে যে এমন তিনটি নেতা বিএনপিতে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, পরবর্তী সময় এখন তারেক রহমান, এই জনপ্রিয়তাকে ঈর্ষান্বিত করে, জনপ্রিয়তার জন্য ঈর্ষা বোধ করে অন্যান্য যারা নেতা আছে, পতিত স্বৈরাচার আছে, তারা তারা হিংসা বিদ্বেষ বশত তারা কি করতে চাচ্ছে, মিথ্যা প্রবাদ, মিথ্যা প্রপাগান্ডা করে আমাদের দলের ক্ষতি করার জন্য, নেতার ক্ষতি করার জন্য এবং গণতন্ত্রকে ব্যাহত করার জন্য চেষ্টা করছে। তারা এই কথা বুঝাতে চায় যে জনগণের নির্বাচিত সরকার ক্ষমতায় গিয়ে সংস্কার করতে পারবে না। আপনারা জানেন সংস্কার তো একটা চলমান প্রক্রিয়া। আজকে যেটা সংস্কার করব, হতে পারে আবার দুই চার বছর পরে সেটাকেও সংস্কার করতে হতে পারে। এটা চলমান থাকবে। সংস্কারকে আমরাই প্রথম একত্রিশ দফার মাধ্যমে দিয়েছি জনগণের কাছে। সংস্কার চাই, কিন্তু সংস্কার চাওয়া মানে এই নয় সংস্কারের কথা বলে মানুষের গণতান্ত্রিক অধিকারকে নষ্ট করে দেওয়া, মানুষের গণতান্ত্রিক অধিকারকে পিছিয়ে দেওয়া, এটা হতে পারে না। আগে জনগণ, জনগণ এই রাষ্ট্রের মালিক, জনগণ ভোট দিয়ে তার নেতা নির্বাচন করবে, এটা তার অধিকার। এই অধিকার প্রতিষ্ঠা করার আন্দোলনই করছে বিএনপি, আর নেতৃত্ব দিচ্ছে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান। তা আপনাদের কাছে এই কথাগুলি একটা সুবাদে বলছি আমি এই জন্য যে সমগ্র জাতি এখন নির্বাচনে ভোট দেওয়ার জন্য প্রস্তুত। ছেলে বলেন, মেয়ে বলেন, পুরুষ বলেন, যারা ভোটার প্রত্যেকে প্রস্তুত হয়ে আছে যে স্বৈরাচার মুক্ত হয়েছে। এখন আমরা আমাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে আমাদের পছন্দ মতো ব্যক্তিকে নির্বাচিত করব, যারা গিয়ে রাষ্ট্রীয় ক্ষমতা পরিচালনা করবে। আমরা তো গণতান্ত্রিক দল, আমরা তো বলি যে সেই নির্বাচনে গণতান্ত্রিক দল হিসেবে আমরা অংশগ্রহণ করব। জনগণ চাইলে ক্ষমতায় যাব, না চাইলে যাব না। যাকে চাবে সেই ক্ষমতায় যাবে। সামনে আপনারা আর আসতে পারবেন না, জনগণের সামনে দাঁড়াতে পারবেন না, জনগণের কাছে ভোট দিতে পারবেন না। এই কারণে ষড়যন্ত্র করছেন যে যাতে আর নির্বাচন না হয়, গণতন্ত্র প্রতিষ্ঠিত এদেশে না হয়। আমি আপনারা যারা আছেন তারা কি চান না যে আপনাদের অধিকার ভোট আপনারা প্রয়োগ করবেন?
ইনশাল্লাহ নিশ্চয়ই চান। আর আমরা আপনাদের হয়ে বিএনপির মাধ্যমে আন্দোলন সংগ্রাম করছি। যত তাড়াতাড়ি সংস্কার করা প্রয়োজন যেগুলা, সেগুলা করে যাতে দ্রুত সময়ে আপনাদের অধিকার প্রয়োগ করার সুযোগ সরকার করে দেয়। এই অন্তর্বর্তী তারপরে করেছে আইনের শাসনকে ধ্বংস করে দিয়েছে। দেশে আইনের শাসন নাই, আইনের শাসন প্রতিষ্ঠা করেন। যারা অন্যায় অত্যাচার করেছে, দেশের সম্পদ লুণ্ঠন করেছে, যারা নির্বিচারে মানুষ হত্যা করেছে, গণহত্যা করেছে, তাদের বিচার করা প্রয়োজন। তাদের বিচার করেন দ্রুত, তাহলে আগামী দিন কেউ আর অন্যায় করতে পারবে না, সাহস পাবে না। সেই কাজ করে। এই কাজগুলা করতে যে সময়টুকু দরকার সেটা সংস্কার করেন। আমরা এই সংস্কারের পক্ষে, আমরা বিরোধী না, আমরা সংস্কারের পক্ষে আর আমরা মানুষের অধিকার প্রতিষ্ঠা করার পক্ষে। এই লড়াই অতীতেও করেছি, এখনো করছি, ভবিষ্যতে ইনশাল্লাহ করব। তারেক রহমান এই নেতৃত্ব দিচ্ছেন, আপনারা আমরা সবাই দোয়া করি আসেন অবিলম্বে যেন ম্যাডাম সুস্থ হয়ে এবং তারেক রহমান স্ব স্ব অবস্থায় ফিরে আসতে পারেন মর্যাদার সাথে, এবং জাতির সামনে এসে ক্ষমতায় থাকুক কিংবা ক্ষমতায় না থাকুক, দেশ এবং জনগণের কল্যাণে যেন কাজ করতে পারে, এই দোয়া করবেন। শুধু ক্ষমতায় গেলে জনগণের কল্যাণ করা যায় এমনটি না। আমরা তো এখন ক্ষমতায় নাই, তার জন্য তার জন্য কি আমরা জনগণের কোনো জায়গায় যদি দেখি তার সমস্যা, সে অসুবিধা আছে, আমাদের ডাকলে সেখানে যাই না?
যাই।
আমরা ছুটে যাই। এটা হলো একটা রাজনীতিবিদের দায়িত্ব এবং কর্তব্য। সে ক্ষমতায় থাকুক বা না থাকুক, সে জনগণের এবং দেশের কল্যাণে নিজেকে আত্মনিয়োগ করবে। কাজেই আমরা প্রতিনিয়ত আপনাদের সামনে আছি, সাথে আছি। যখন যে জায়গায় আপনাদের ডাক পাবো সেখানে গিয়ে আমরা উপস্থিত হব, সেটা আমরা নির্বাচিত থাকি বা না থাকি। এই জন্য আপনাদেরকে আহ্বান জানাবো, এখন থেকে নির্বাচনের প্রচারণা আমরা শুরু করেছি যে আমরা দেশে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন আমরা দীর্ঘ আঠারো বছর দেখি নাই, এখন আমরা তা দেখতে চাই।
ঠিক।
অধিকার, এই অধিকার আমরা প্রতিষ্ঠা করতে চাই। এই অধিকার আদায়ের আন্দোলনে আপনাদের দোয়া, আপনাদের সহযোগিতা, আপনাদের তরফ থেকে মনোবল, এটা আমরা প্রত্যাশা করি, এটা আপনাদের কাছে চাই। আর আজকের পরে আমাদের নেতৃবৃন্দ সব গ্রামে সব ঘরে যাবেন ইনশাল্লাহ, সবাইকে প্রস্তুত করবে নির্বাচনের জন্য। এই কাজটা কেন প্রয়োজন সেটা আপনাদেরকে বলি। দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশ এই তিন তার নির্বাচনে জনগণ তার ভোট প্রয়োগ করতে পারেনি। এখন এখন যখন বলি যে আগামীতে ভোট দিতে যাবেন, বলে ভোট তো দিতে পারি না, যাবো কি, যেহেতু কোনো লাভ হবে না, এখন বলে আমাদের কাছে। এই জন্য বার্তাটা দিতে হবে, স্বৈরাচার নাই, আপনার ভোট ইনশাল্লাহ আপনি গিয়ে দিতে পারবেন। এই মন মানসিকতাটা সবার মধ্যে তৈরি করতে হবে। আর নাহলে ভোটের দিন দেখা যাবে তারা ভোট কেন্দ্রে যাচ্ছে না, যে আমাদের ভোট তো দেয়াই হয়ে গেছে বা দিয়ে দিবে। তো এই মনটা তৈরি করার জন্য আমাদের নেতা কর্মীরা প্রত্যেক ঘরে ঘরে যেতে হবে, প্রত্যেকটা মা বোন ভোটারের কাছে যেতে হবে। আর আপনারা যারা উপস্থিত তারাও গিয়ে এই মেসেজটা দিবেন যে ইনশাল্লাহ আগামী দিন ভোট জনগণ দিতে পারবে। সেরকম একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন আমরা আন্দোলন সংগ্রাম করে আদায় করে ছাড়বো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আগামী দিন ইনশাল্লাহ আমরা সব জায়গায় যাব, আপনাদের সাথে দেখা হবে। এই যে কষ্ট করে আজকে আপনারা আমরা আসবো এই কথা শুনে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, সেই জন্য আপনাদের প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞ এবং প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের নেতা তারেক রহমান, বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা যেন নিবেদিত প্রাণ হয়ে সততার সাথে, নিষ্ঠার সাথে আমরা দেশ এবং জনগণের কল্যাণে কাজ করতে পারি, সেই দোয়া চেয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও ঈদের শুভেচ্ছা সবাইকে জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
ঈদ।